হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন। আজানে ভুল হয়, কাফেররা বারবার সমালোচনা করে, মুহাম্মদ মূর্খ, মুহাম্মাদের অনুসারী মূর্খ, নাউজুবিল্লাহ মিন জালিক। নবীকে গালিগালাজ করত, সাহাবীদেরকে তারা গালিগালাজ করত। আল্লাহর হাবিবের জীবন ধারায় প্রিয় নবীজির ইন্তেকালের সময় ঘনিয়ে গেলেন। অনেক বড় লম্বা ওয়াজ, জীবনের বিরাট একটা অংশে হযরত বেলাল আজান দিয়েছে। আহা, বিরাট বড় নবীর মসজিদের মুয়াজ্জিন ছিলেন বেলাল। সারা জীবন আজান দিলেন, বিনিময়ে একটা পয়সাও তিনি গ্রহণ করেন নাই। মসজিদে নবীর পাশে বনু নাজ্জার গোত্রের একজন মহিলা ছিল। এই মহিলার ঘরের ছাদটা উঁচু ছিল। এই উঁচু ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন। বেলালের আজানের তাসির এমন পরিমাণে ছিল, ওই আজান শোনার পরে মদিনার সব সাহাবীরা ঘর থেকে বের হয়ে আল্লাহ নবীর কদম মোবারকে তারা ছুটে চলে আসতো। আজানের আওয়াজ যখন বেসে যাইত, ওই আজানের আওয়াজ শুনে কোনো সাহাবী ঘরের মধ্যে থাকতে পারে নাই, সাহাবীরা ঘর থেকে বের হয়ে চলে আসতো। আল্লাহ নবীর ইন্তেকালের সময় ঘনায় গেল। সময় ঘনিয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিবের ইন্তেকাল মোবারক হয়ে গেল। মদিনায় সাহাবীদের কান্নার রোল বেড়ে গেল। সমস্ত সাহাবী পাগল পারা হয়ে গেলেন, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। বুঝেনি তো, যেই নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে একটা মরা কাঠ জিন্দা হয়ে গেছিল। নবীজি খুতবা দিতেন প্রত্যেক মিম্বর শরীফে, প্রত্যেক জুমাতে মিম্বর ছিল না, মরা একটা কাঠ ছিল, খেজুর গাছের শুকনা কাঠ, কাঠের নাম উস্তুনে হান্নানা। এই মরা কাঠের উপরে দাঁড়াইয়া মরা কাঠের সাথে হেলান দিয়ে নবী খুতবা দিতেন। প্রত্যেক জুমাতে খুতবা দেন। সাহাবীরা বলেন, হুজুর আপনি যদি চান নতুন একটা মিম্বর শরীফ বানায় নিয়ে আসবো, আপনি ওই মিম্বরে বসে বসে খুতবা দিবেন, বসে বসে আমাদেরকে নসিহত শোনাবেন। হুজুর আপনার দাঁড়ায়া দাঁড়ায় কষ্ট হয়। আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। সাহাবীরা একটা মিম্বর তৈরি করে নিয়ে আসলেন। পরের জুমাতে ওই মিম্বর শরীফে দাঁড়ায়া নবী খুতবা শুরু করে দিলেন। এমন সময় মসজিদের ভিতর থেকে কান্নার আওয়াজ আসে, ডুকরিয়ে ডুকরিয়ে শিশু বাচ্চার মতো কে জানি কান্না করতে থাকে।
সাহাবীরা কে জানে কান্না করে, মসজিদে নববীর ভিতরে একজন আর একজনের চেহারার দিকে তাকায়, কে কান্না করে রে? একজন আর একজনের চেহারার দিকে তাকায় দেখে, আহা, কেউ তো কান্না করে না, তাহলে কে কান্না করে? তাকায় দেখলো মিম্বরের দিক থেকে কান্নার আওয়াজ আসে। নবীজি খুতবা বন্ধ করে দিলেন। খুতবা বন্ধ করার পরে আল্লাহর হাবিব তাকিয়ে দেখলেন মরা কাঠ, খেজুর গাছের শুকনো কাঠে জীবন এসে গেছে। খেজুর গাছের শুকনো কাঠে জীবন এসে গেল। ওই জীবন এসে নবীজির পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরিয়ে ডুকরিয়ে ফুফায় ফুফায় কাঁদতেছে। নবীজি বুকের মধ্যে জড়িয়ে ধরে বলেন, উস্তের হান্নানা, কি জন্য তুমি কান্না করো? খেজুর গাছের শুধু কান্নায় আসে নাই, জবান আল্লাহ খুলে দিলেন। খেজুর গাছের মরা কাঠ জিন্দা হয়ে কথা বলা শুরু করলো। বলে, হুজুর, আমি কান্না করি, আপনি নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে আমি কান্না করতেছি। চিৎকার মেরে বলা যাবে কি, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুল নামের ফুল দানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা মরা কাঠের জীবন এসে গেল, জীবন জীবন জীবন। কল্পনা করতে পারবেন, একটা মরা কাঠ, খেজুর গাছের শুকনা কাঠ মাটির মধ্যে খুঁটি হিসেবে গাড়া ছিল। নবীজির সহবতে লাগার কারণে খুঁটির মধ্যে জীবন এসে গেল। জীবন কথা বলা শুরু করলো। শুধু কথাই বলে নাই, তার বিবেক তৈরি হয়ে গেল। আহা, একটা মরা কাঠ জিন্দা হয়ে গেল। শুধু জিন্দাই হলো না, মরা কাঠের জবান খুলে গেল। শুধু জবানই খুললো না, মরা কাঠের বিবেক তৈরি হয়ে গেল। একসাথে বলে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
একটা মরা কাঠের জীবন তৈরি হয়ে গেল। শুধু জীবন হলো না, তার বিবেক তৈরি হলো। শুধু বিবেক তৈরি হলো না, তার জবান তৈরি হয়ে গেল। জবান দিয়ে বলে, হুজুর আপনার বিরহ বেদনা সহ্য করতে না পেরে কাঁদতেছি। আল্লাহর নবী ডাক দেয় বলেন, উস্তানে হান্নানা রে, তোমার কান্না কি বন্ধ হবে না? বলে, হায় ইয়া নবী আল্লাহ, আমার কান্না বন্ধ হবে। নবী গো, কান্না বন্ধ হয়ে যাবে, তবে একটা শর্ত, একটা আশা, আপনি নবীর কদম মোবারকে, ও নবীজি আপনি ওয়াদা করে যান, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার সময় আপনি আমারে ছাড়া জান্নাতে যাবেন না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হ্যাঁ, আসতে বললেন কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। যারা বলে নবী মুহাম্মাদের ক্ষমতা নাই ওরাই বেদাতি। এই কথা বলেন, যারা বলে নবী মুহাম্মাদের ক্ষমতা নাই ওরা কি? জোরে বলেন, ওরা বেদাতি। আমরা বেদাতি না, ওরা বেদাতি। বন্ধুগণ, যুবকেরা জানি ওরা হযরত বেলালের জীবনী দিয়েছে আমাকে, বেলালের জীবনী ওরা শুনতে চায়। আমি ছোট্ট করে ঘটনাটা বলে দিয়ে যাব। আল্লাহর নবীর ইন্তেকাল মোবারক হয়ে গেল, সাহাবায়ে কেরাম বিমর্ষ হয়ে গেলেন। হযরত বেলাল বেশি পাগল পারা হয়ে গেলেন। কারণ কি? এই জন্যই পাঁচ ওয়াক্ত আজান দিতেন, আর আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজে আসতেন, বেলাল ওই আজানে নামাজে নবী পাঁচবার দেখতেন, নবীর দর্শে বসতেন, নবীর কাছে কাছে বসে থাকতেন। পাগল পারা হয়ে গেলেন বেলাল। আহা, একটা মরা কাঠ যদি নবীর জন্য পাগল হয়, তাহলে বুঝে নিত একজন সাহাবীর হালত কি হতে পারে। একটা মরা কাঠ পাগলের মতো হয়ে গেল। পাগল হয়ে তার বিবেক তৈরি হলো, জীবন তৈরি হলো। এই মরা কাঠ বলে, হুজুর আপনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন, ওয়াদা করে দেন। আহা, নবীজি বললেন, সাহাবীরা যাও, আমি ওকে নিয়ে জান্নাতে চলে যাব, আমার মিম্বর শরীফের নিচে তাকে দাফন করে রাখো, কিয়ামতের মাঠে আমি আমার উস্তুনে হান্নানাকে নিয়ে জান্নাতে যাব। যেই মিম্বরে দাঁড়ায় নবী খুতবা দিতেন, ওই মিম্বরের নিচে এখনো সেই কাঠ পুঁতে রাখা আছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। রসুল আমার আল্লাহর হাবিব, আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। ছোট্ট একটু গাঠুরি বেঁধে বেলাল নবীর মসজিদের সামনে দাঁড়ানো। আবু বকর ডাক দে বলে, বেলাল রে, কি জন্য তুমি দাঁড়াইছো, গাঠুরি কেন রে বেলাল? বলে, হুজুর বিদায় দেন, আর মদিনায় আমি থাকবো না, সিরিয়াতে আমি চলে যাব। কি জন্য রে বেলাল? হুজুর আমি মদিনায় থাকতে পারবো না। বেলাল বলো, কিসের অভাব? কে তোমাকে মারছে? কেউ কি তোমাকে গালমন্দ করেছে? যদি বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন ধার্য করে দেব। বেলাল বলেন, আবু বকর, টাকার অভাব না, কেউ আমাকে গালিও দেয় নাই, তবে এই মদিনায় থাকা আমার পক্ষে সম্ভব না। কেন বলবি নি, তোর কিসের অভাব? বেলালের একটাই কথা, আবু বকর, আমার একটা অভাব কি কোনোদিন পুরা করে দিতে পারবা? বল বেলাল, কি বলতে চাও? হুজুর, আগে আজান দিলে নবী নামাজে আসতো, এখন আজান দিলে নবী নামাজে আসে না। বলো রে আবু বকর, আমি আজান দিলে কি নবী নামাজে আসবে? আমি আজান দিলে কি নবী আনতে পারবা? আগে আজান দেওয়ার পরে সুন্দর চেহারা দেখে কলিজার তৃষ্ণা মিটাইতাম, এখন আজান দিলে এখন আজান দিলে নবী আসে না, নবী দেখি না। বেলাল এইভাবে কানতে লাগছে। আবু বকর ডাক দিয়ে বলেন, বেলাল, তুই কি নবীরে ভালোবাসিস? আমি কি নবীরে ভালোবাসি না? আবু বকর, তুমি নবীরে ভালোবাসো, আমিও নবীরে ভালোবাসি। তোমরা নবীর রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো, আমি বেলাল যখন নবীজি রওজা শরীফের দিকে তাকাই আমার কলিজা ফেটে আসে, আমি সহ্য করতে পারি না, আমি পাগলের মতো হয়ে যাই। আবু বকর, বিদায় দাও, আর মদিনাতে আমি থাকবো না। হযরত বেলাল রওনা হয়ে গেলেন, চলে গেলেন সিরিয়াতে। বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখায়, কিরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো। বেলাল রে, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয় আয়, কতদিন হলো তোমার কণ্ঠের আজান আমি শুনি না। বেলাল রে আয় আয়, আমি নবীর আজান শোনাইয়া যা।
সিরিয়া থেকে বেলাল পাগলের মতো দৌড় মারছে, দৌড়াইয়া দৌড়াইয়া পাগলের মতো বেলাল মসজিদে নববীতে আসছে। তখন তাহাজ্জুদের সময় প্রিয় নবীজির রওজা শরীফ কাঠের জালি মুবারক দিয়ে ঘিরে রাখা ছিল। ওই জালির পাশে বসে জালি মুবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদে আর বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আসছে। নবী গো, আজান দিতে বলেছেন, আমি আগে আজান দিলে আপনি নবী নামাজ আসতেন, এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন? হুজুর, যেই আজান দিলে নবী নামাজ আসবে না, সেই আজান আমি বেলাল দিব না। নবী বলেন, আপনি আসবেন, আমি বেলাল আজান দিব। ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদতেছিলেন। নতুন মুয়াজ্জিন আসে তাহাজ্জুদের আজান দেওয়ার জন্যে। আইসে দেখলেন নবীর মুয়াজ্জিন বসে বসে কান্দে। ডাক দেয়া বলে, মদিনাবাসী শুনছ, নবীর মুয়াজ্জিন এসে গেছে, আসো। নবীর মুয়াজ্জিন এসে গেছে, আসো। সারা মদিনায় থেকে সাহাবীরা দৌড়ে আসছে, বেলাল বুঝি ফিরে আসছে। সাহাবীরা দৌড়ে এসে দেখেন হযরত বেলাল বসে বসে কাঁদতেছে।